আমি কি শুরু করে দিব? আমি আজকে কোর্স দেখাবো। আমি খুব দ্রুত পাঁচটা ডিজাইন দেখা মানে পাঁচটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে পাঁচটা প্রিন্টের, যেটা মানে ফর্টি টু, ফর্টি ফোর এবং ফর্টি সিক্স হচ্ছে তিনটা সাইজ অ্যাভেলেবল। এবং এই তিনটার মধ্যে থেকে যাদের যাদের ভালো লাগে তারা হচ্ছে অর্ডার করে দিবেন। হ্যাঁ, আগে লাইভটা কিন্তু কেটে গেছে, আমি আবার কেটে মানে আবার জয়েন হয়েছি। হ্যাঁ, তো আমাকে হচ্ছে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা একটু হচ্ছে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যারা যারা অনলাইনে আছেন একটু জয়েন করে ফেলবেন কাইন্ডলি। আচ্ছা, আমি দেখানো স্টার্ট করি, ওয়েট করবো একটু, ওনাকে দেখানো স্টার্ট করব। আমি যে কোর্সটা পড়াচ্ছি একদম গরমের জন্য পারফেক্ট একটা হচ্ছে কোর্স, যেটা হচ্ছে একদম মানে র্যান্ডম বাইরে যাওয়ার সময় বা হচ্ছে যারা ইউনিভার্সিটি কলেজে ইউনিভার্সিটিতে যায় তাদের জন্য একদমই পারফেক্ট একটা কোর্স। হ্যাঁ, প্রাইসটাও রিজনেবল আছে, ডেলিভারি চার্জটাও ফ্রি আছে। অতএব আপনারা হচ্ছে খুব মানে ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি কি দেখানো স্টার্ট করবো কিনা একটু হচ্ছে আমাকে জানাই দেন, যে তাহলে আমি হচ্ছে শুরু করে দিব, কারণ অলরেডি হচ্ছে একবার লাইভটা কেটে আমি আবার আসছি। আপু আজকে কি কি আজকে হচ্ছে আমি কোয়ার্স দেখাবো পাঁচটা ডিজাইনের, খুবই সুন্দর এবং একদম বাজেট ফ্রেন্ডলি এবং একদম হচ্ছে গরমের আরামদায়ক। হ্যাঁ, লোন কটনের মধ্যে ডেলিভারি চার্জ কত আপু? ডেলিভারি চার্জ আমাদের ফ্রি আছে। তো এখন হচ্ছে আমি দেখানো স্টার্ট করে দিই। হ্যাঁ, অলরেডি জয়েন করে ফেলছে, আমি একটু দেখানো শুরু করে দিই। তো যারা যারা হচ্ছে, আচ্ছা আমি প্রথমে দেখাবো হচ্ছে যেটা আমি পরে আসছি এইটাই। আমি একটু হচ্ছে একটা ভালো করে দেখালে বাকিগুলো কিন্তু আপনারা হচ্ছে বুঝে যাবেন, ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন। তো এইটা হচ্ছে তিনটা সাইজ, হ্যাঁ, ফর্টি টু, ফর্টি ফোর এবং ফর্টি সিক্স, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি হচ্ছে এইগুলা হচ্ছে আমার ঈদের আগে আসার কথা ছিল, বাট ঈদের আগে এগুলো এসে পৌঁছাইতে পারে নাই। তো আমি যেটা পরে আছি আমি ঠিক সেটাই প্রথমে দেখাচ্ছি। তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, তিনটা সাইজের মধ্যে আমার কাছে মনে হয় যারা ফর্টি পরেন তারা কিন্তু অবশ্যই ফর্টি টুটা নিয়ে নেবেন, কারণ হচ্ছে ফর্টি টুটা হচ্ছে forty forty two thirty eight এর মধ্যে যারা আছেন, আচ্ছা আচ্ছা এইটা হচ্ছে আমি দেখাই দিই প্রথমে। এইটা হচ্ছে আমি যেটা পরেছি সেটা, এটা কিন্তু এই যে এরকম কলারের মধ্যে কিন্তু একটু করে হচ্ছে কাজ করা আছে, হ্যাঁ এরকম করে হচ্ছে কাজ করা আছে। এখানে কিন্তু হচ্ছে খুব সুন্দর করে পাইপ দিয়ে জরি ওয়ার্ক করা, জরি সুতা দিয়ে কাজ করা, এবং এখানে কিন্তু বাটনগুলোও কিন্তু খুব সুন্দর করে বাটন, এবং শার্ট কলারে এবং শার্ট কলারে, হ্যাঁ শার্ট কলারটা খুব সুন্দর হয়ে থাকে। জাস্ট হচ্ছে কলারটা কিন্তু এরকম আসবে, পরার পরে ফিটিংটা খুবই সুন্দর। আর ম্যাটেরিয়াল একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। প্রাইসটা হচ্ছে, প্রাইস থাকছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে। অতএব আপনারা কিন্তু খুব সুন্দর করে এগুলা হচ্ছে ক্যারি। স্লিভটা কিন্তু থ্রি কোয়ার্টার থাকছে, এবং এখানে কিন্তু এরকম শার্টের হাতার মতো কিন্তু এখানে একটু কুচি কুচি করে এখানে পট্টি দেওয়া আছে, হ্যাঁ। তো এইটা থাকছে হচ্ছে হাতাটা, এবং সামনে কিন্তু আমি বাটনটা এবং পকেট, এখানে কিন্তু একটা পকেট আছে, জাস্ট একটু শো, এটার মধ্যে টাকা পয়সা এমন না মোবাইল রাখা যাবে, কোনো কিছু রাখা যাবে না, জাস্ট শো। জাস্ট এইখানে হচ্ছে এই এইখানে হচ্ছে এরকম করে হচ্ছে সব জরি সুতা দিয়ে কাজ করা, এবং এখানে কিন্তু মানে খুব সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা। এটা একটা পকেট জাস্ট শো, মানে জাস্ট একটু স্টাইলের জন্য। আর এখানে হচ্ছে এই কলারের মধ্যেও কিন্তু এরকম করে কাজ করা। এটা প্রিন্টটা থাকছে কিন্তু কিরকম থাকছে এরকম থার্টি এইট, এটা লম্বাটা সম্ভবত থার্টি এইট, হ্যাঁ। আর হচ্ছে যেহেতু প্যান্টটা একদম হচ্ছে এই এরকম থাকছে, প্যান্টটা একদম স্ট্রেট একটা প্যান্ট থাকছে। তো আপনারা হচ্ছে যেই সাইজই নেন না কেন প্যান্টটা খুব সুন্দর করে আপনারা হচ্ছে ক্যারি করতে পারবেন। তো এবং প্যান্টটা কিন্তু খুব কমফোর্টেবল, পরে খুব মানে আরাম, হ্যাঁ। তো এইটা থাকছে হচ্ছে বাটনটা, বাটনগুলা কিন্তু এরকম শার্টের মতো, যেহেতু এখানে একটা এরকম পট্টি দেওয়া, তো এখানে এই বাটনগুলা কিন্তু এরকম করে কাজ করা থাকছে। তো এইটার খুবই সুন্দর একটা হচ্ছে ডিজাইন, যেটা লংটা থাকছে কিন্তু সেম, বাট এটার হচ্ছে এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে যখন আপনারা পরবেন তখন কিন্তু আচ্ছা তখন কিন্তু হচ্ছে আপনাদের খুব সুন্দর একটা লুক আসবে। এবং যারা স্টুডেন্ট যারা হচ্ছে তারা ওড়না ছাড়াও বের হতে পারেন, মানে কোনো প্রবলেম নাই। এটা যদি একটু লুজ লুজ পরে ওড়নাটা আপনাদের যারা স্টুডেন্ট আর কি তাদের জন্য বলছি, তারা মানে বা যারা হচ্ছে এরকম কোর্স পরে র্যান্ডম বের হতে পারেন, ওড়না ক্যারি করতে চান না, তারাও কিন্তু এটা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। তো এটা হচ্ছে ডিজাইনটা থাকছে এরকম, এখানে কিন্তু পকেটের মধ্যে এরকম করে কাজ করা থাকছে। যারা যারা জয়েন করতেছেন একটু হচ্ছে আমাকে হাই হ্যালো বলেন, কারণ এখানে কোনো আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না, হ্যাঁ কোনো কিছু দেখতে পাচ্ছি না। প্রথমবার তো লাইভ কেটে আবার আসলাম, এখন আমি কোনো কিছু দেখি না। তো এটা ম্যাটেরিয়াল আপু hundred percent cotton, hundred percent cotton. Sleeve থাকছে কিন্তু এরকম, আমি স্লিভটা যেরকম দেখতে পাচ্ছেন এটা থ্রি কোয়ার্টার। যারা ফুল স্লিভ পরেন তারা কিন্তু এটা অর্ডার করবেন না, কারণ এটা কিন্তু ফুল স্লিভ না, এটা কিন্তু হচ্ছে, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এটা কিন্তু ফুল স্লিভ না, আমি আবারও বলছি এটা থ্রি কোয়ার্টার। হ্যাঁ, থ্রি কোয়ার্টারের একটা হচ্ছে কোর্স, যেটা কিন্তু খুবই এই গরমের জন্য একদম পারফেক্ট। আর এগুলো কিছুই করতে হবে না, একদম বাস নিবেন আর হচ্ছে পরে ফেলবেন, এগুলো আপনাদের কোনো কিছুই করতে হবে না, কোনো কিছুই করতে হবে না এগুলা, মানে কোনো অল্টার, কোনো মানে কোনো এক্সট্রা কোনো ফিনিশিং কোনো কিছুই দিতে হবে না, শুধুমাত্র আপনারা নেবেন আর হচ্ছে পরে ফেলবেন। তো এটা হচ্ছে থাকছে প্যান্ট, প্যান্টটা কিন্তু খুব সুন্দর এবং কাপড়টা কিন্তু খুবই সুন্দর, আপনারা হাতে পাওয়ার পরে বুঝবেন একদম হচ্ছে গরম প্রুফ, মানে গরমের কোনো কিছু নাই, পরে সারাদিন থাকতে পারবেন। আমি হচ্ছে অলমোস্ট এটা গোসলের পর থেকে পরেই আছি, কারণ আমি ভাবছি এটা পরে লাইভটা করব। আর খুবই আরাম ড্রেসগুলা, খুবই সুন্দর আরাম এবং মানে কি বলবো এটা বলার আর কিছু নাই। তো এটা থাকছে একদম হচ্ছে স্ট্রেট একটা কাটে প্যান্ট থাকছে, যেটা প্রিন্টটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কীরকম, এটা ব্লুর মধ্যে একটা প্রিন্ট। আচ্ছা, আর হচ্ছে এইটা, তো এগুলোর প্রাইস থাকছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এটা খুব সুন্দর করে অর্ডার করে দিয়েন। হ্যাঁ, এটা হচ্ছে থাকছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ, ডেলিভারি চার্জটা থাকছে একদমই ফ্রি। তো এটা একটা ডিজাইন, আমি পাঁচটা ডিজাইন দেখাবো। তো পাঁচটা ডিজাইন দেখে আপনাদের যার যেটা ভালো লাগে সেটা আপনারা কিন্তু অর্ডার করে দিয়ে একটু কষ্ট করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আমি একটু শেয়ার করে দিই দেখি। এগুলা কিন্তু একদমই হচ্ছে খুব আরামদায়ক কিছু, মানে কিছু আরামদায়ক থাকে না যে পরে হচ্ছে সারাদিন থাকতে পারবেন, কোথাও বেড়াইতে গেলে সারাদিন পরে থাকলেন, ওই টাইপের কিছু। হ্যাঁ, ওই টাইপের হচ্ছে খুব সুন্দর কিছু হচ্ছে। হ্যাঁ, তো অনেকদিন পর লাইভে তো মানে মনে হচ্ছে কি কোনো রিচ নাই। তো এইটা হচ্ছে ড্রেসটা আমি আবারও দেখা দিচ্ছি। কলারটা কিন্তু থাকছে এরকম করে, কলার শার্ট কলার থাকছে খুব সুন্দর করে এরকম করে হচ্ছে সে কলারের মধ্যে কাজ করা থাকছে। এবং এখানে কিন্তু হচ্ছে পকেটে একটা হচ্ছে এরকম করে একটা শো পকেট আছে, এবং যেখানেও কিন্তু আপনাদের এরকম করে জারদৌসি কাজের মতো করে কাজ করা। এবং এখানে কিন্তু বাটনগুলা কিন্তু খুব সুন্দর, এখানে কিন্তু বাটনগুলা কিন্তু এরকম করে হচ্ছে তিনটা বাটন আছে।
তিনটা বাটন আছে, যেটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, যেটা একদম আমি পরে আছি। এটাই হচ্ছে প্যান্ট, এটা টু পিস, এটার সাথে আপনারা একটা স্কার্ফ নিতে পারেন। আর যারা স্টুডেন্ট, যারা মনে করেন যে মানে ওই মানে মানে এরকম কোর্স একটু লুজ পরলে দেখা যায় যে আপনাদের স্কার্ফ বা অন্য কোনো প্রয়োজন হয় না। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেসটা, যেটা থাকছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ এবং এটার ডেলিভারি চার্জটা কিন্তু একদমই ফ্রি। হ্যাঁ, তো এইটা হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, যেটা প্রাইস থাকছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ আপু, পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ, তো এরপরে আমি যেটা দেখাবো সেটা খুব সুন্দর একটা প্রিন্ট, সেটা হচ্ছে এই প্রিন্টটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রিন্ট, এটারও কিন্তু এরকম করে কাজ থাকছে এবং এগুলো কিন্তু হচ্ছে যখন শেষ হয়ে যাবে এগুলো কিন্তু আর রিস্টক হবে না, কারণ রিস্টক হবে না কারণ সেম প্রিন্ট কিন্তু যখন এগুলো লট শেষ হয়ে যায় সেম প্রিন্টের কিন্তু আর আসে না। হ্যাঁ, তো এখনই হচ্ছে যাদের যাদের যে কত পিস লাগবে সেগুলো কিন্তু আপনারা অর্ডার করে দিয়েন। হুম, আচ্ছা, তো আমি এখন যেটা দেখাবো সেটা একটু হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এটা অফ হোয়াইটের মধ্যে একটা প্রিন্ট, যেটা কিন্তু কাজটা থাকছে এরকম। আমি একটু কাজটা দেখাই দিই। হ্যাঁ, কাজটা কিন্তু এরকম থাকছে, এটা কলার, শার্টের কলারের মধ্যে কাজ থাকছে এরকম করে, এখানে বাটন থাকছে, বাটনে কিন্তু কাজ থাকবে, এই যে বাটনগুলো কিন্তু এরকম করে হচ্ছে থাকবে। আর এটার হচ্ছে সাথে থাকবে হচ্ছে এরকম প্যান্ট। হ্যাঁ, তো আমি হচ্ছে এটা খুলে দেখাচ্ছি, সবগুলারই হচ্ছে এটা কিন্তু একটু লং, এটা কিন্তু একটু হচ্ছে লং, যারা লং চাচ্ছেন তারা কিন্তু একটু হচ্ছে লং। এটার হচ্ছে আমি দেখাই দিই একটু কাজটা, এটা কিন্তু এরকম করে হচ্ছে শার্টের কলারের মতো কাজ করা। দেখেন কাজটা, কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর, জারদৌসি কাজ করে এবং দেখেন কাজের ফিনিশিংটা কি যে সুন্দর, অনেক সুন্দর একটা হচ্ছে ফিনিশিং। এবং এখানে কিন্তু থাকছে এই বাটনগুলা, এই বাটনটা থাকছে, এই বাটন, এখানে তিনটা বাটন থাকছে, যেটা কিন্তু এরকম করে হচ্ছে পুঁথির কাজ করা। হ্যাঁ, এরকম পুঁথির কাজ করা থাকছে। তো এইটাও কিন্তু, এটাও কিন্তু হচ্ছে থ্রি কোয়ার্টারে একটা হচ্ছে পাচ্ছেন। এটা দেখেন এখানে কিন্তু হচ্ছে দেখেন এরকম করে কুচি কুচি করে হচ্ছে হাতাটা করা, স্লিপটা কিন্তু খুবই সুন্দর। কত টাকা আপু? এগুলো পনেরোশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ ফ্রি আছে। এবং এগুলো কিন্তু আপনারা হচ্ছে পরে কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু আর এগুলো স্টক হবে না। হ্যাঁ, তো এইটা থাকছে কিন্তু এরকম, যেটা কিন্তু খুবই সুন্দর একটা কোর্স। দেখেন খুব সুন্দর করে দূরে গেলেও কিন্তু প্রিন্টটা খুব সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, খুবই সুন্দর দেখাচ্ছে প্রিন্ট। এবং এটার সাথে থাকছে কিন্তু এই প্যান্ট পিসটা, একদম স্ট্রেট একটা প্যান্ট, যেটা কিন্তু হচ্ছে সব সাইজের আপুরাই সুন্দর করে হচ্ছে পরতে পারবেন। দেখেন খুবই সুন্দর করে হচ্ছে এটা ও এটা হচ্ছে একদম স্ট্রেট একটা প্যান্ট। হ্যাঁ, তো এটা আমি আবারও একটু দেখাই দিচ্ছি। এটা প্রিন্টটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, প্রিন্টটা খুবই সুন্দর, দূরে নিলে আমি দেখতে পাচ্ছি এরকম। আর এটা সাইজ আছে হচ্ছে ফর্টি টু, ফর্টি ফোর এবং ফর্টি সিক্স, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। তিনটা সাইজের মধ্যে আপনাদেরকে অর্ডার করতে হবে, তিনটা সাইজের মধ্যে অবশ্যই আপনাদেরকে অর্ডার করতে হবে। তিনটা সাইজ থেকে অর্ডার করতে হবে। যারা যারা এগুলো নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু কোনো কিছু করতে হবে না, একদম কোনো অল্টার করতে হবে না, কিছুই করতে হবে না, জাস্ট আপনারা নেবেন আর পরবেন। হ্যাঁ, এই টাইপের। আচ্ছা, এই হচ্ছে এটা আমি আবারও একটু ক্লোজ করে দেখাই কাজটা। কাজটা কিন্তু খুব সুন্দর, দেখেন। এই হচ্ছে এখানে কিন্তু কলার এরকম করে কাজ করা, এখানেও কিন্তু কলার এরকম করে জারদৌসি কাজ করা, নিচে কিন্তু এই হচ্ছে এখানে কিন্তু তিনটা বাটন, হ্যাঁ এরকম করে এখানে বাটন করা। এবং এটার কিন্তু হচ্ছে পকেটটা, পকেটটা আমি দেখাই দিই। পকেটে কিন্তু এটা কিন্তু শো পকেট, এখানে কিন্তু আপনারা কোনো টাকা পয়সা বা মোবাইল কোনো কিছু রাখতে পারবেন না, জাস্ট একটা শো পকেট। এই পকেটটা হচ্ছে আপনার এরকম করে এরকম করে হচ্ছে কাজ করা। তো এই হচ্ছে ড্রেসটা, যেটা প্রিন্টটা কিন্তু খুব সুন্দর এবং ড্রেসটা কিন্তু এই আসবে। হ্যাঁ, ড্রেসটা কিন্তু এটা আসবে। এটার সাথে পাবেন হচ্ছে একটা সলিড হচ্ছে একদম স্ট্রেট একটা হচ্ছে প্যান্ট। হ্যাঁ, সলিড স্ট্রেট একটা প্যান্ট পাচ্ছেন, যেটা প্রাইস থাকছে কিন্তু হচ্ছে পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, এই হচ্ছে প্রিন্টটা, খুবই সুন্দর প্রিন্ট। সাইজ থাকছে হচ্ছে ফর্টি টু, ফর্টি ফোর এবং হচ্ছে ফর্টি সিক্স, তিনটা সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, তো তিনটা সাইজের মধ্যে আপনারা যার যেটা লাগে সেটা কিন্তু আপনারা অর্ডার করে দিয়েন। হ্যাঁ, তো আমি নেক্সট যেটা দেখাবো সেটাও খুবই সুন্দর একটা হচ্ছে প্রিন্ট। এটা হচ্ছে প্রিন্টটা কিন্তু এরকম, হ্যাঁ একদম হচ্ছে খুব সুন্দর প্রিন্ট। আচ্ছা, আমি প্রিন্টগুলো হচ্ছে এই কাপড়গুলো শেষ হয়ে গেলে এটা কিন্তু আর মানে সেম ডিজাইন কিন্তু আর পাওয়া যাবে না, হ্যাঁ রেস্টক হবে না। তো আপনারা হচ্ছে বুঝে শুনে অর্ডার করে দিয়েন। আর আচ্ছা, এইটার হচ্ছে দেখেন, এটা হচ্ছে আমি দেখাচ্ছি, প্রিন্টটা দেখাচ্ছি। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা দেখেন, এইটা কিন্তু দেখেন কলারের কাজটা আমি দেখাই। দেখেন কলারের মধ্যে কি সুন্দর করে এরকম করে হচ্ছে কাজ করা, জারদৌসি কাজ করা। এখানেও কলারের মধ্যে সুন্দর করে কাজ করা। এখানে কিন্তু এই যে বাটন, বাটনগুলো দেখতে পাচ্ছেন, বাটনগুলো খুবই সুন্দর করে হচ্ছে ফিনিশিং করা, খুব সুন্দর করে হচ্ছে বাটন ফিনিশিং করা। এবং ড্রেসের হচ্ছে এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে স্লিভটা, স্লিভের কিন্তু এখানে কুচি করে এখানে কিন্তু একটা হচ্ছে এরকম করে পট্টি দেওয়া, ঠিক আছে। তো এইটা থাকছে হচ্ছে স্লিভ, স্লিভ থাকছে হচ্ছে থ্রি কোয়ার্টার। অবশ্যই থ্রি কোয়ার্টার আপনারা মনে রাখবেন, কারণ যারা ফুল স্লিভ পরেন তারা এগুলো অর্ডার করবেন না, হ্যাঁ, কারণ হচ্ছে এগুলো কিন্তু ফুল স্লিভ না, এগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার। তো আপনারা হচ্ছে বুঝে শুনে অর্ডার করে দিবেন। প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ এবং এগুলোর কিন্তু হচ্ছে ডেলিভারি চার্জ একদমই ফ্রি থাকছে। আচ্ছা, পকেটের কাজটা একটু দেখাই দিই। আচ্ছা, পকেটের কাজটা দেখেন। আচ্ছা, ইচ্ছা করলে কিন্তু আপনারা এই জায়গাটা হচ্ছে সেলাই করে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এখানে একটা সেলাই দিয়ে নিতে পারেন। যদি মনে করেন আপনাদের পকেটটা নেসেসারি না, তাহলে কিন্তু আপনারা হচ্ছে একটা সেলাই, এখানে একটা সেলাই করে এটা বন্ধ করে দিতে পারেন। খুব সুন্দর করে একটা জড়ি সুতা দিয়ে সেলাই দিয়ে দিবেন টেইলারকে বলে, তাহলে কিন্তু এগুলো একদম হচ্ছে বন্ধ হয়ে যাবে, পকেটের ইয়েটা থাকবে না। তো আপনারা হচ্ছে এটা বন্ধ করে দিতে পারেন, আর না হলে আপনারা এরকম রাখতে পারেন, কোনো প্রবলেম নাই। হ্যাঁ, দেখতেও কিন্তু সুন্দর দেখায়। তো সবগুলোই হচ্ছে এরকম করে শার্ট কলার দিয়ে করা, ঠিক আছে, এরকম করে শার্ট কলার দিয়ে করা এবং খুব সুন্দর করে এগুলো হচ্ছে ফিনিশিং করা। হ্যাঁ, হাতে পেলে বুঝবেন কাপড়ের কোয়ালিটিটা এত দারুণ, এত দারুণ, খুব একদম আরামদায়ক একটা হচ্ছে মানে ড্রেস পরবেন। যদি এই ড্রেসগুলো হাতে পাবেন যখন পরবেন তখন দেখবেন যে এগুলো এত আরামদায়ক, যেগুলো আপনারা পরে অনেক আরাম পাচ্ছেন। হ্যাঁ, প্লাস হচ্ছে এগুলোর নিচে কোনো ইনার লাগবে না, কোনো এক্সট্রা কোনো কিছু লাগবে না, শুধু আপনারা খুবই সুন্দর হচ্ছে এই কোর্সগুলো হচ্ছে এগুলো নিতে চাচ্ছেন তারা অর্ডার করে দিন, খুবই সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর এগুলো আমি দেখেন প্রিন্টটা কিন্তু এরকম, প্রিন্টগুলো নিয়ে কোনো অবজেকশন থাকার কথা না, কারণ প্রিন্টগুলো খুবই সুন্দর, সবগুলো প্রিন্টই সুন্দর, কালার কম্বিনেশনও বুঝতে পারছেন কীরকম। এই হচ্ছে কালার কম্বিনেশন। হ্যাঁ, খুবই সুন্দর করে হচ্ছে এগুলা ফিনিশিং করা এবং র্যান্ডম করতে পারবেন, কোনো সমস্যা নাই একদম। এই হচ্ছে আমি একটু ধরি, দেখেন খুব সুন্দর হচ্ছে এগুলা, আপনারা হচ্ছে ক্যারি করতে পারবেন। আর যেহেতু এখন প্রচুর গরম, মানে গরম আরো থাকবে মনে হয়, তো এগুলো আপনারা ইজিলি হচ্ছে সুন্দর করে ক্যারি করতে পারবেন এই গরমের মধ্যে। আর যারা হচ্ছে টু পিস পরে র্যান্ডম কুর্তি পরে বাইরে যান, স্কার্ফ নিলেও নিতে পারেন, না হলে নেসেসারি না। একটু যেহেতু কুর্তি একটু লুজ পরে সেজন্য এগুলো কিন্তু এতটা নেসেসারি না। হ্যাঁ, তো কলারটা দেখেন, কলারটা কিন্তু এরকম করে খুব সুন্দর করে হচ্ছে ফিনিশিং করা, দেখেন খুব সুন্দর করে এটা ফিনিশ করা। এবং এটা কিন্তু এই যে বাটনগুলো কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে এরকম কাজ করা, খুব সুন্দর করে হচ্ছে বাটন করা। পকেটের এখানেও কিন্তু এরকম করে কাজ করা, যেটা আপনারা কিন্তু ক্লোজ করে দিতে পারেন, পকেটে কিন্তু ক্লোজ করে দিতে পারেন। এটা আপনাদের রাখাটা খুব নেসেসারি না। তো ড্রেসটা থাকছে হচ্ছে এরকম, হ্যাঁ ড্রেসটা থাকছে এরকম। আর এটার সাথে থাকছে হচ্ছে একদম স্ট্রেট একটা প্যান্ট, সাইজ থাকছে হচ্ছে ফর্টি টু, ফর্টি ফোর এবং ফর্টি সিক্স, হ্যাঁ তিনটা সাইজের আপনারা পাবেন। তো এই হচ্ছে ড্রেসটা, ঠিক আছে। তো এই হচ্ছে কালারটা, কালার কম্বিনেশনটা দেখেন খুব সুন্দর। এবং এগুলো প্রাইস থাকছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ। যারা হচ্ছে নেবেন তারা ঝটপট অর্ডার করে দিবেন। এবং এরপরে যেটা দেখাবো সেটা খুবই সুন্দর। এই ড্রেসটা আমার সবচেয়ে বেশি পছন্দ ছিল ব্ল্যাকের মধ্যে, এইটাই হচ্ছে আমার অনেক বেশি অর্ডার করা। হ্যাঁ, এটা কিন্তু আমার অনেক অর্ডার করা আছে। আচ্ছা, এইটাও খুবই সুন্দর এবং এটার কাজটাও খুব সুন্দর। এটা কিন্তু কালো, একটু ব্লু ব্লু স্টাইলের কালো, হ্যাঁ একটু ব্লু ব্লু স্টাইলের কালো। দেখেন এটা, এটা খুব সুন্দর করে কাজ করা। হ্যাঁ, এটার কাজটা আমি দেখাই, দেখেন এটা কিন্তু কলারের কাজটা, ঠিক আছে। এটা কিন্তু কলারের কাজটা দেখেন খুব সুন্দর করে হচ্ছে এখানে ফিনিশিং করা। এখানে কলার, কলারের ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু কাজ, হ্যাঁ খুব সুন্দর করে এখানে হচ্ছে কাজ করা। এবং এটার কিন্তু বাটন হচ্ছে এখানে হচ্ছে বাটনটা এরকম, ঠিক আছে। এটার বাটনটা এখানে বাটন করা এবং এখানে কিন্তু তিনটা বাটন, এখানে তিনটা বাটন, এখানে কিন্তু এরকম পুঁথি দিয়ে তিনটা বাটন করা। এবং পকেটের কাজটা কিন্তু খুবই সুন্দর, এখানে কিন্তু পকেটে এরকম করে জারদৌসি কাজ করা। এবং এটা কিন্তু আপনারা বললামই যেটা, আপনারা পকেটটা ক্লোজ করে দিতে পারেন, কোনো দরকার নাই পকেট রাখার, এটা জাস্ট একটা শো বা ডিজাইন। খুবই সুন্দর এই প্রিন্টটা, প্রিন্টটা প্রিন্টগুলোও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট। আমি প্রথমে এটা করতে চাইছিলাম, কিন্তু এটা এখন মানে স্টকে কম এবং এটা কিন্তু হচ্ছে আরো অর্ডার করা আছে, চলে আসবে, আসলে তখন এটা দেখে দেবো। তো এই হচ্ছে কোয়ার্সটা দেখেন খুব সুন্দর একটা হচ্ছে কোয়ার্স পাচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকায়, যেটা কিন্তু আপনারা হচ্ছে একটা ড্রেসের মেকিং করতেই কিন্তু এক সাতশো এক হাজার টাকা লেগে যায়। তো এই সেখানে আপনারা পনেরোশো টাকায় এটা পাচ্ছেন, খুবই সুন্দর। এবং এটা কিন্তু একটা হচ্ছে স্ট্রেট প্যান্ট, হ্যাঁ স্ট্রেট প্যান্ট, এগুলো সাইজ থাকছে ফর্টি টু, ফর্টি ফোর এবং ফর্টি সিক্স, তিনটা সাইজ আপনারা পাচ্ছেন এগুলা। তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে আপু অলওয়েজ সুন্দর কালেকশন। হ্যাঁ, তো এইটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করে দিন। আমি ক্লোজ করে আবারও হচ্ছে আমি কাজটা একটু ক্লোজ করে দেখা যাচ্ছে, এটা কিন্তু কলারের মধ্যে কাজ করা, ঠিক আছে? এটা কলারের মধ্যে কাজ করে, এখানে কিন্তু এরকম করে হচ্ছে বাটন করা, এবং এটা কিন্তু খুব সুন্দর একটা কোয়ার্স যেটা আপনারা প্যান্টের সাথে মানে পাচ্ছেন, এবং এটার সাথে কিন্তু আপনারা আর স্কার্ফ নিতে পারেন, নাও নিতে পারেন, নেসেসারি না, যেহেতু এগুলো একটু লুজ প্যাটার্নে পরে, আচ্ছা লুজ পরে সেটা কিন্তু এটা নিয়ে অত টেনশন করার কিছু নেই। তো এটা কিন্তু লংটা থাকছে, দেখছেন অনেকখানি লং, হ্যাঁ অনেকটুকু লং থাকছে দূরে নিয়ে, এবং এটার প্যান্টটা একদম স্ট্রেট একটা প্যান্ট থাকছে। তো এটা প্রাইস থাকছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করে দিন। খুবই সুন্দর এবং একদম সফট একটা কাপড়, খুবই এই গরমের জন্য খুবই পারফেক্ট, হ্যাঁ খুবই পারফেক্ট। হাতাটা কিন্তু এরকম থাকছে, আবারও দেখা দিচ্ছি, হাতাটা কিন্তু এরকম থাকছে, থ্রি কটা থাকবে, হ্যাঁ থ্রি কটা থাকবে। ফুল স্লিভ যারা পরেন তারা কিন্তু ফুল স্লিভটা অর্ডার মানে ফুল ফুল স্লিভ যারা পরেন তারা কিন্তু এটা অর্ডার করবেন না, শুধুমাত্র যারা হচ্ছে থ্রি কোয়ার্টার পরেন তারাই অর্ডার করবেন। হ্যাঁ, এইটা আমি কিন্তু কাজটা দেখাই দিলাম, একদম জারদৌসি কাজ করা, খুবই সুন্দর ম্যাটেরিয়ালের, এবং এটা কিন্তু কোনো কিছু কোনো অর্ডার করতে হবে না, জাস্ট নিয়ে পরা, আর কিছুই না। তো এইগুলো প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা অর্ডার করে দিন। এবং এটার কিন্তু সাইজ হচ্ছে তিনটা, ফর্টি টু, ফর্টি ফোর এবং হচ্ছে ফর্টি সিক্স, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। তো যারা হচ্ছে যারা হচ্ছে অর্ডার করবেন তারা অবশ্যই সাইজটা মেনশন করে দিবেন। হ্যাঁ, তো এরপর আমি আরেকটা ডিজাইন দেখাবো, এটা আমার লাস্ট ডিজাইন। আমি পাঁচটা অলরেডি পাঁচটা প্রিন্টের দেখাই ফেলছি, তো এটা চারটা দেখাই ফেলছি, তো এটা এখন যেটা দেখাবো সেটা কিন্তু একদম লাস্ট। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আপনারা মা মেয়ে এভাবেও পরতে পারেন, হ্যাঁ মা মেয়ে মিলাও পরতে পারেন, যেহেতু সাইজ অ্যাভেলেবেল আছে। আবার হচ্ছে হ্যাঁ দাম হিসাবে অনেক সুন্দর আপু, এগুলো দাম হিসাবে জিনিসগুলো অনেক সুন্দর, কারণ একটা ড্রেস তৈরি করতেই তো অনেক হচ্ছে খরচ পড়ে যায়। আচ্ছা, এইটা হচ্ছে এরকম অফ হোয়াইটের মধ্যে প্রিন্টটা প্রিন্টটা দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন যেরকম সেরকমই। আচ্ছা, এটার কাজটা একটু দেখায় ক্লোজ করে, এটা কিন্তু কলারের মধ্যে, এই যে কলারটার মধ্যে কিন্তু এইভাবে হচ্ছে কাজ করা থাকবে, ঠিক আছে? তো এইটা কিন্তু কলারের একটা কাজ, দেখেন এটা খুব সুন্দর করে হচ্ছে কলারে এরকম করে কলার হচ্ছে কাজ করে, যেখানে কিন্তু এরকম করে পুঁথি দিয়ে বাটন করা, হ্যাঁ বাটন করা, ফিনিশিং করা। আর এইটার স্লিভটা থাকছে হচ্ছে এরকম থ্রি কোয়ার্টার, এখানে কিন্তু একটু কুচি আছে, এরকম থ্রি কোয়ার্টার একটা হচ্ছে কোর্স, এবং এটা কিন্তু খুব সুন্দর, অনেকটুকু লং। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা লং, এবং এটা কিন্তু পকেটে কাজ আছে, ঠিক আছে। এই হচ্ছে পকেটের মধ্যে কাজ, এটা কিন্তু পকেট শো। হ্যাঁ, আপনার আমি হচ্ছে যেহেতু অনেকে হচ্ছে পকেট নাও পছন্দ করতে পারেন, তারা কিন্তু এই জায়গাটা ক্লোজ করে দিবেন। হ্যাঁ, একদম সেলাই দিয়ে বা টেইলারকে বললে এটা হচ্ছে ক্লোজ করে দিবে। আর এগুলো কোনো অল্টার মল্টার কিছু করতে হবে না, এখানে কিন্তু পকেটের মধ্যে এরকম করে জারদৌসি কাজ করা, খুব সুন্দর করে হচ্ছে ফিনিশিং করা, এবং বেশ বেশ অনেকটুকু লং একটা হচ্ছে কোয়ার্স, এবং এটার সাথে কিন্তু প্যান্ট। হ্যাঁ, প্যান্টগুলো একদম হচ্ছে রেডি থাকছে এবং একদম স্ট্রেট প্যান্টগুলো থাকছে, খুবই সুন্দর, পরে আরামও অনেক। হ্যাঁ, তো যারা যারা এটা নিতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করে দিন। পাঁচটা কালারের হচ্ছে এটা, এটার ফিনিশিংটা কিন্তু এরকম, ঠিক আছে, ফিনিশিংটা থাকছে এরকম, খুবই সুন্দর হচ্ছে এই কোয়ার্সগুলো। যারা অর্ডার করে পাবেন না তারা কিন্তু হচ্ছে পরে কিন্তু এগুলো আর আসবে কিনা জানি না, কারণ হচ্ছে এগুলো মানে থান, যে থান বলে, যে থানগুলো শেষ হয়ে গেলে কিন্তু এগুলো আর হচ্ছে দেখা যাচ্ছে যে রিস্টক হবে না। তো যারা যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করে দিয়েন। এগুলো খুবই সুন্দর, আপনাদের কোনো অল্টার করতে হবে না, একদম খুবই মানে মানে খুবই স্মার্ট একটা কোয়ার্স এগুলো। তো যারা যারা নিতে চাচ্ছেন তারা অর্ডার করে দিয়েন। স্টকে থাকতে থাকতে সাইজ হচ্ছে ফর্টি টু, ফর্টি ফোর এবং ফর্টি সিক্স, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। তিনটা সাইজের মধ্যেই অর্ডার করে দিয়েন। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপনাদের কোন সাইজটা লাগবে সেটা দেখে কিন্তু অর্ডার করে দিবেন। তো খুবই ছোটোখাটো একটা লাইভ করে দিলাম। তো জাস্ট হচ্ছে আপনারা আবার হচ্ছে আমি পোস্ট করে দিচ্ছি লাইভটা, তো লাইভটা দেখে আবারও হচ্ছে অর্ডার করে দিতে, মানে আবারও লাইভটা দেখে অর্ডার করে দিয়েন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হচ্ছে আমার গয়না চলে আসছে, অনেক গয়নার লাইভ করা খুব জরুরি। দেখি কালকে সুযোগ পেলে আমি কালকে গয়নার লাইভ করবো। হ্যাঁ, অনেক গয়না ঈদের আগে আসছে, যেগুলো একদম ঈদের আগে আর ওরকম লাইভ করা হয় নাই। তো আপনারা হচ্ছে একটু পেজে, যেহেতু আমাদের প্রতিদিনই পোস্ট যাচ্ছে, ছবি যাচ্ছে, তো আপনার পেজেও একটু।